মাশাআল্লাহ, এই যে তাদের বাবা মা, তাই না ভাই?
জি
একদম পুরা করা করা দিয়ে দিলাম। তো আশা করি যাদের লাগবে প্রস্তুত হয়ে যান, এই বাচ্চাগুলো চাইলে বুকিং দিতে পারেন, তাই না? সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম বুদাপেস্ট কবুতরের খামারে।
ইনশাআল্লাহ।
তো এটা আসলে ভাইয়ের ভিডিও করতে আসছি, এটা একটা বোনাস ভিডিও ভাইয়ের, আমার চ্যানেল কৃষি খবর টিভির জন্য রাখছি স্পেশাল ভাবে। আর মহসিন টিভি ফেসবুক পেজে তো অলরেডি যাবে। আর এটা ভাইয়া আপনি ঠিকানাটা বলেন তো একটু।
এটা হচ্ছে কেরানীগঞ্জ আটিবাজার হিজলা মোল্লাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ইসলাম মোল্লাবাড়ি, তাই না ভাই?
জি,
আপনি কি কি মিউটেশনের কবুতর আছে আপনার কাছে বলেন তো?
এখানে বুদাপেস্টের মোটামুটি সবগুলা কালারই আছে।
সবগুলা কালারই আছে, তাই না ভাই?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক এই স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমি কয়েকটা কবুতর একটু দেখাই দিই আপনাদের। বড় ভাই, এই যে সাদা যে বাচ্চাগুলো আছে এই জায়গায়, হ্যাঁ, এগুলা কিসের বাচ্চা আপনার?
জি ভাই, জি এগুলো বুদাপেস্টের বাচ্চা সাদা। হ্যাঁ জি,
বুদাপেস্টের বাচ্চা, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ। এগুলা কেমন প্রাইস পড়বে আপনার?
এগুলাই তিন হাজার টাকা জোড়া।
জোড়া তিন হাজার টাকা। আর এগুলা কিসের এগুলা ভাই?
এগুলো ডার্ক স্ট্রক পাঁচ হাজার টাকা জোড়া।
ডার্ক স্টক গুলা কত করে থাকতেছে? পাঁচ হাজার টাকা করে জোড়া থাকতেছে ইনশাআল্লাহ।
জি,
তো দর্শক আমি একটা সাদা বাচ্চা দেখাবো আর একটা ডার্ক স্টক দেখাবো হাত। দর্শক এই যে দেন ফেদার দেখ, এটা উড়ানোর জন্য কেমন ভাই?
উড়ানোর জন্য এই গ্রেডের একটা কবুতর এগুলো।
এই গ্রেডের কবুতর এটা হবে আমার মাশাআল্লাহ।
জি, খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা চোখটা দেখান তো দাদা ভাই, এই যে চমৎকার, হ্যাঁ ভাই, এই যে অসাধারণ।
জি, অসাধারণ ফ্লাইং টাইম।
ঠিক আছে, আমার একটা আপনি ডার্ক স্টকের একটা বাচ্চা দেখান।
জি,
এই যে দেখেন দর্শক, আমি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। এই যে ডার্ক স্ট্রোক, চোখটা দেখান, মাশাআল্লাহ।
ডার্ক স্ট্রক
এই যে চোখ সারন বাদর। তাহলে ডার্ক স্টক কত করে রাখবেন আপনি জোড়া?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পেয়ার, হ্যাঁ পেয়ার।
জি,
আর সারা বাংলাদেশে দেওয়া সম্ভব এগুলো, তাই না ভাই?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আর ওগুলা ভাই, এগুলা
ওগুলাই ওই তো তিন হাজার টাকা করে সাদাটা।
তিন হাজার টাকা ইনশাআল্লাহ। তো আমি একটু উপরের দিকে যাই আপনার কাছে।
জি জি, এটা রেড নেক।
এই জায়গায় এটা কি দাদা ভাই? রেড নেক, এটা ধরেন, এই যে রেড নেকের ভেবে এগুলা, হ্যাঁ ভাই মাশাআল্লাহ, উড়াইতে চায়
জি জি ভাই, এই শীতে যারা কোয়ালিটি কবুতর উড়াইতে চান তাদের জন্য শুধু।
তাদের জন্য এগুলা, তাই না ভাই?
জি,
এই যে দেখেন দর্শক কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলা কেমনি কি হবে ভাই আজকে?
এগুলো চার হাজার টাকা জোড়া
জোড়া চার হাজার। মহসিন ভাইয়ের কথা বললে ভাই
বললে সেই ক্ষেত্রে একটু ছাড় দেওয়া হবে।
একটু ছাড় মার দেওয়া হবে, তাই না ভাই?
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আমার একটা বাচ্চা ধরে দেখান জাস্ট একটা, এই যে ফেদার ফ্রেশ, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি, কতটা ফ্রেশ দেখেন, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
চোখটা দেখেন তো, এই এই খুবই সুন্দর ভাই কোয়ালিটি। ওকে ভাই স্যার, তাহলে ভাই এগুলা। আর এটা কি দাদা ভাই?
এটা হলো আফসান।
আফসান, আফসানের জোড়া কেমন থাকবে?
জি, আফসানের জোড়া আজকের জন্য সাড়ে তিন হাজার টাকা।
বুদাপেস্ট।
জি,
দর্শক দেন টপ কোয়ালিটির বুদাপেস্ট আফসান। তো ইনশাল্লাহ আপনার সব সব বাচ্চা পেয়ে যাবেন। আশা করি আমাদের সাথে থাকেন। আর কিছু বাচ্চা দেখাই দিই। মাশাআল্লাহ বড় ভাই, চমৎকার একটা পেয়ার আমি দেখাই দিই আপনাদেরকে।
চমৎকার একটা পেয়ার।
এই যে দেন দর্শক কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। এই যে এগুলা কি কবুতর এটা ভাই?
এগুলা হচ্ছে হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার।
হাইফ্লায়ার কবুতর ভাই, মাশাআল্লাহ চমৎকার।
জি
এগুলা চাইলে কি সেল হয় ভাই?
জি, এগুলোই বাচ্চা সেল হয়।
ভাই এটা কেমন দাম পড়বে আপনার?
এটা মাত্র তিন হাজার টাকা।
এটা মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
দর্শক এগুলো হলো রেড নেক, দেন রেড নেকের বাচ্চা দেখেন, এই যে বাবা মা সব বসে আছে। আপনারা চাইলে এই বাচ্চাগুলা সহ বাচ্চাগুলা নিতে পারবেন ভাই। রানিং গুলা হয়তো সেল দেয় না, তাই না ভাই?
জি,
আচ্ছা ঠিক।
দর্শক এই যে বিবেক, এই যে বিবেক আমি দেখাই দেই কোয়ালিটি কি দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম। এগুলা কেমন দাম পড়ে দাদা ভাই?
এগুলাই তো চার হাজার টাকা করে বিক্রি করি, আজকের জন্য সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। ভাই অস্থির কালেকশন দেন, এগুলা চার পাঁচ দিন লাগবে একটু জাস্ট বড় হইতে। বাচ্চা দেখছেন আপনারা, এগুলো বুদাপেস্টের বাচ্চা। এগুলা যারা শীত উড়ানোর জন্য প্রস্তুত হচ্ছেন তাদের। দর্শক এই যে দেখেন কোয়ালিটি দেন, শেপ দেখেন মাশাআল্লাহ।
ওকে,
এই যে তাদের বাবা মা, তাই না ভাই?
জি,
একদম পুরা কড়া কড়া দিয়ে দিলাম। তো আশা করি যাদের লাগবে প্রস্তুত হয়ে যান, এই বাচ্চাগুলো চাইলে বুকিং দিতে পারেন, তাই না দাদা ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেমন চেহারা কাজ লাগিয়ার তেমন কোয়ালিটি। আশা করি দর্শক আপনাদের ভালো লাগলে আপনারা নিতে পারেন।
আরেকটা পেয়ার ব্ল্যাক চেকার।
এটা কি ভাই? এটা শুধু ব্ল্যাক? হ্যাঁ বাহ, শুধু ব্ল্যাক চেকার বুদাপেস্ট।
জি, ব্ল্যাক চেকার। জি জি, চমৎকার একটা পেয়ার।
এই যে দেন, যাদের যাদের লাগবে চমৎকার পেয়ার ইনশাল্লাহ তারাই কিন্তু এগুলা চাইলে নিতে পারেন, তাই না দাদা ভাই?
জি জি, যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন মাশাল্লাহ। তো দর্শক আমি দেখাই দিচ্ছি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।